প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখন এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া ও আদা রসুন বাটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর মাংসের কিমা। কিমাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক পাঁচ মিনিট পর এরকম পানি উঠে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ টেস্টিং সল্ট। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিমাটা ভালোভাবে সেদ্ধ করে নেব। কিমাটা যখন সিদ্ধ হয়ে যাবে, পানিটাও শুকিয়ে আসবে, তখন এখানে আমি চারটা সিদ্ধ ডিম গ্রেটারে গ্রেট করে কিমার মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে আরও পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন এখানে আমি কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রেখে দেব। এখন আমি রোলের জন্য একটা ডো তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, এক চা চামচ কালিজিরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি তেল, আর এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য।
এখন আমি রোলটা ভাজ করার জন্য একটা আঠা তৈরি করব। এখানে আমি ময়দা ও পানি দিয়ে একটা আঠা তৈরি করছি। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি সবগুলো ছোট ছোট এরকম বল করে নিয়েছি। ওইখান থেকে একটা আমি এখানে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নিচ্ছি। সাইডে যে আমি আঠাটা তৈরি করেছিলাম সেটা এভাবে দিয়ে মাঝখানে কিমাটা দিয়ে আমি রোলটা ভাজ করে নেব। এটা আসলে দেখে বুঝে নিতে হবে আমি রোলটা কিভাবে ভাজ করছি। প্রথমে দুই সাইডে আমি এভাবে চেপে লাগিয়ে নিচ্ছি, তারপর আমি এক পাশ থেকে এভাবে ঠিক মুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এভাবে রোল তৈরি করে রাখলে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট শুধু ভেজে দিলেই হয়, আর কোনো ঝামেলা থাকে না। আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এরকম একটা ট্রেতে বিছিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবেন। এক ঘন্টা পর বের করে ঠিক এভাবে উঠিয়ে বাটিতে একটার উপরে একটা রেখে দিতে পারবেন। একটা রোলও একটার সাথে লাগবে না, যখন খুশি তখন শুধু বের করে গরম তেলে ভেজে নিলেই হবে। আমি আজকে আপনাদের ফ্রোজেন রোলটাই ভেজে দেখাচ্ছি। আমি চুলায় আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, বের করে শুধু আমি রোলগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে রোলগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। এরকম নতুন নতুন পারফেক্ট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।